এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, আসছে প্রবল দুর্যোগ, ঝমঝমিয়ে বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর সতর্কতা কলকাতা সহ বাংলার এই সাত জেলায় আগাম সতর্ক করল আলিপুর আবহাওয়া দফতর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আকাশে কালো মেঘের ঘনঘটা, আজও দক্ষিণবঙ্গের সাত জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান এই সাত জেলায় ঝড়ের পাশাপাশি কালবৈশাখী ও শিলাবৃষ্টিও হতে পারে। উত্তরবঙ্গেও আগামী মঙ্গলবার ছয়ই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বইতে পারে ঝোড়ো হাওয়া। শনিবার ও রবিবার দক্ষিণ ও উত্তরবঙ্গে দুর্যোগের পরিস্থিতি তৈরি হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের সাত জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি। রবিবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা, শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আগামী সোমবার ও মঙ্গলবার অর্থাৎ পাঁচ ও ছয় মে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্যে। সিস্টেম কোথায় তৈরি হয়েছে? আবহাওয়া দফতর বলছে, বর্তমানে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং উত্তর পূর্ব রাজস্থানের ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তর বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা রাজস্থান ও মধ্যপ্রদেশ সংলগ্ন ঘূর্ণাবর্ত এলাকা থেকে উত্তর বাংলাদেশের ঘূর্ণাবর্ত এলাকা পর্যন্ত বিস্তৃত। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উপর দিয়ে এই অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আরও একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে পাঞ্জাব থেকে কেরল পর্যন্ত। এটি হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক এর ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। আর কিছুক্ষণেই নামবে বৃষ্টি, সঙ্গে বইতে পারে তীব্র বেগে ঝোড়ো হাওয়া। শনিবার সাত জেলায় দুর্যোগের সংকেত দিয়েছে আবহাওয়া দফতর। রবিবার চারই মে ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে দক্ষিণবঙ্গে, তবে পশ্চিমের বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে বলছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের আট জেলায় রবিবার চারই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। এই পরিস্থিতি থাকবে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। আগামী সোমবার ও মঙ্গলবার অর্থাৎ পাঁচ ও ছয় মে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরবঙ্গেও আগামী মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি দার্জিলিং সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী চার পাঁচ দিনে তাপমাত্রা খুব একটা বড়সড় পরিবর্তন নেই। শনিবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতেই। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতেই। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দার্জিলিং থেকে সমতলের মালদহ পর্যন্ত সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে শনিবার। রবিবার চারই মে পরিষ্কার আকাশ থাকবে, বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ হতে পারে। এদিন বিকেল বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার ছয়ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন, খুব বড়সড় পরিবর্তন নেই। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, তিনই মে শনিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। চারই মে রবিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পাঁচই মে সোমবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ছয় মে মঙ্গলবার বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সাতই মে বুধবার বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।